আম্মা আমি বিয়া করছি।
আসসালামু আলাইকুম।
তোমার বৌমা
কি হইছে?
আমি বিয়া করছি।
তুই বিয়া করছিস মানে? হ্যাঁ, তুই আমার হুকুম নিছস? তুই যে বিয়া করছস আর তোর বিয়ার বয়স হয়ে গেছে।
আমার বিয়া বয়স হইছে না।
কি করলি তুই?
আমার বিয়া বয়স হইছে।
এই তোর বিয়ের বয়স হয়ে গেছে? হ্যাঁ, ঠাস করে একজন জায়গা নিয়ে বিয়ে করে লয়ে এসেছিস, বুঝলাম না কিছু আমি। এই
চাপ, আমি ঘরে যাবো। আহো
কই যাবি? এদিক দাঁড়া, এদিক দাঁড়া, ঘরে যাইবো, লায়ক হয়ে গেছে, এদিক দাঁড়াও।
চাপো।
বিয়া করে এখন ঘরে যাইবো, বাবা রে বাবা। এই আমি তোরে এত কষ্ট করে মানুষ করছি কি এই দেখার জন্য? এই দেখার জন্য? তোর বাপে তোরে এতটুকু থুইয়া তারপর মারা গেছে, 2 বছরও থুইয়া তোরা মারা গেছে। আমি তোরে নিয়ে জায়গায় জায়গায় কাজ করছি, বাসা বাড়িতে কাজ করে এরপরে তোরে পড়ালেখা করাইছি, এই মানুষের মতন মানুষ করছি এই দেখানোর জন্য। এত কষ্ট করছি, অহনো করি কষ্ট এই দেখার জন্য।
তোমার কষ্ট আর নাই, বাসায় কাম সবাই করবো।
আমার বাসার কাম হয় করবো, আমার বাসার কাম হয় করবো। কে আমি কাজ করতে পারি না? আল্লাহ আমার দুটো হাত দিছে, আমি যদি পরের বাড়ির কাম করতে পারি তো নিজের বাড়ির কামও আমি করতে পারবো। তোমার আমি কই নাই যে আমার বউ না দাও, কইছি?
কও না এবার আমি দেই না তোমার কাম কাজ করতে কষ্ট হয়।
আর তুই কি একটা অমানুষের অমানুষ? তুই বিয়ে করে আনছস, তুই বিয়ে করে, তুই যে বিয়ে করে লাগবে তোমার কইছিস একবারও? এই কইছিস হারামজাদা?
তোমার আমি কি কমু?
হ্যাঁ, আমার কবি না কার কবি? আমি ছোট তো তোর এত বড় মানুষ করছি, হ্যাঁ এত কষ্ট করে মানুষ করছি কি আমার কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না যে আমি যে বিয়ে করবো? আমার মার কাছে জিগে একবার, জিগে একবার, মানে মারে কি মূল্য দেওয়া না, মানে মা কি নাকি মায় মানুষ করছে করছে, তার দায়িত্ব ছিল মানুষ করছে, এই কারণে কি এর কাছে বলার কোনো প্রয়োজন আছে? এটাই মনে করছো, এলাকা ধরে লয় আয় পড়ছো নাকি? হ্যাঁ
কি হন কি কইতাস তুমি?
কি কইতেছি আমি? তুই বোঝস না আমি কি কইতেছি?
চাপ, আমি বিয়া করছি, ঘরে যাম।
ওরে বাবা রে বাবা, ওরে হারামজাদার হারামজাদা, হ্যাঁ তুমি বিয়া করে বউ নিয়ে ঘরে যাবা, তোমার কি মনে ফুর্তি? হ্যাঁ আরে মেয়ে, এই তোমারে কই,
আর কিছু কইবে না, ডরাইবো।
ওরে বাবা বললে কি দরদ। এই চুপ।
রাখলা কই?
এই মেয়ে, এই তোমারও কই, তুমি এতটুক পোলার কাছে বিয়া কেমনে বইলা? তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই?
চাপো তো।
হারামজাদা, এদিকে আও, আমার ঘরের ভিতরে ঢুকবা না, দাঁড়াও, একটা চুপ করে দাঁড়াতে না, কান সার ভিতরে করে দিমু তোরা।
দেখ না কি শুরু করছে।
এই তোমার কোনো জ্ঞান বুদ্ধি নাই? তুমি এত এই তোর না একটু পোলার কাছে তুমি বিয়া বইলা?
আমারে কও,
হ্যাঁ এই পোলা কি কামাই করে? জিজ্ঞাসা করছিলা যে কামাই করবে না? মায় কামাই করে আইন না দেয় হেডা গিলে। হ্যাঁ হ্যাঁ তো মার কামাই গিলে, তুমি গিলবা কইতেন? এই মেয়ে, এই তুমি কইতেন গিলবা? জিজ্ঞাসা করো নাই যে তুমি কি কাম কাজ করো নাকি বাদামের মতন বয়ে থাকো? এ তো জিগাও নাই। জামাই পাইছো লইয়া আয় পড়ছো, হাঙ্গা করে একটা আয় পড়ছো লগে লগে, বুঝলাম না কিছু। তুমিও তো একটুখানি মাইয়া, তোমার বাপ মা তোমার কেমনে বিয়ে দিল? হ্যাঁ কেমনে বিয়ে দিল? পড়ালেখা করছো?
আমি বাগাই লইছে, বাপ মাই দেয় নাই।
তোর না কইছি কথা কবি না, চুপ করে দাঁড়া থাক, এক করে গাল ফাটাইলাম কিন্তু।
বাকি রাখলাম ভাই, মারতেই তো সাওয়ার পরতে।
মন্দির পর তোর তো শরম হয় না, লজ্জা হয় না, চুপ করে দাঁড়িয়ে থাকতে পারিস না? এ আমি ওরা জিজ্ঞেস, তোর সমস্যা কোথায়? হ্যাঁ, হাঙ্গা করে আনছো, খায় বাকি খায় বাকি সেটু জানো না, খালি নাটক মারাও দাঁড়ায় দাঁড়াইয়া। হ্যাঁ, মায় খায় কামাই করে পরের বাসায় কাম করে ভাঙ্গা করে লয়ে পড়ছে। মনে যে চায় দাঁত দুধ ভেঙে লাই। এই এদিকে আও, এদিকে আও। কি সমস্যা? তুমি যারা বিয়ে করে করছো জিজ্ঞেস করছো কামাই কেন করি না, ও কাজ কাম করে কিনা জিজ্ঞেস করছো?
আম্মা আমি কালকে তো কাম করবো না।
তোরা কিন্তু চুপ থাকতে কইছি আমি। এ বিয়ে করে এই একার কাম করবো না, এতদিন তো কাম করো নাই কে? হ্যাঁ, আমি তো এত কষ্ট করি, জল নিয়ে মানুষের বাড়ি কামে যাই, কয়েকদিন তো কইলাম আমার তোমার কামে যাওয়া লাগবো না। হ্যাঁ, আমি কাজ করবো, এ কথা কইছো একদিনও? এদিকে আয়, এ কথা কইছিস একদিন আমারে? কইছস যে মা থাক তোমার আজকে জ্বর, তুমি ওই বাড়িতে কামে যাও না, আমি কাম করে তোমার এনে খাওয়াবো। এই কথা তো কইলো না যে বউ একখান নিয়ে আইছো, হন তোমার কাম করার সাথ জেগে গেছে না, দাঁড়ায় দাঁড়ায় দাঁত কেলাইতেছো। এই আমি তোদের এই বিয়ে মানি না, আমি তোদের এই বিয়ে মানি না।
আর তুমি বিয়ে দাও আবার হেলি দাও।
ওর বাপ মা আমার কাছে আইবো, আমি কি পচে গেছি? তোমারা তো মানুষ করছি, তুমি কি করছো? এত কষ্ট করে আমি তোমার মানুষ করছি, আর তুমি একারে ড্যাং ড্যাঙ্গায় বিয়ে করে লয়ে পড়ছো। মানে মা আছে কি না এর মূল্য তুমি দিলা না নাকি? সমস্যা নাই, মূল্য আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই কা। আমি আমার কোনো সন্তানই না, আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান থাকার কোনো প্রয়োজন নাই। তুমি এই মাইয়া নিয়ে বাসাতে বেরো, বেরো, আমার বাসা থেকে বের হও।
আমার কই যাবো আমি? আমি কই যাবো?
কই যাবি না যাবি এটা আমার দেওয়ার সময় নেই, বাইরে আমার বাসাতে বেরো। আয় মেয়ে বেরো,
ডাক্তার না
বাইরে আমার বাসাতে বেরো,
আবার বাসাতে ভাই, আমি কই যাবো?
এখন বাইরে আমি আমার বাসা থেকে।
না
যেই পোলা নাকি মার কষ্ট বুঝে না, মা এত কষ্ট করছে তা বুঝাও না বুঝার ভান করে, সেই পোলা আমার দরকার নাই কা। যে আমার মা এত কষ্ট করে কো, আমার মারে তো আমি 2 দিন ইনকাম করে খাইলাম না, বউ আইতে না আইতে বউরে তুমি ইনকাম করে খাইবা, তার মানে তুমি আমার কোনো কষ্টই বুঝো না। এতদিন যা কষ্ট করছো তোমার সব বিফলে, সব বিফলে গেছে আমার। আমার কোনো সন্তান না, আমি সন্তান ছাড়া। যা যা, তোর মতো সন্তান আমার দরকার নাই, যা।
আমার ভুল হয়ে গেছে।
আমার কালো ভুল গুণ লাগবো না, যা বাইরে বাবা বাইরে। আমি যা কষ্ট করছি করছি বাবা, আমার বাসা তুমি বাইরে, আমার কোনো সন্তান নাই, বাইরে যা।
আমি কই যাবো?
দাঁড়াও তো, যাও যাও।
কই যাবো? তুমি তো আমার কেউ আছে এই দুনিয়ায়?
এইটা কি তোমার হপায় মনে পড়লো যে তোমার এই দুনিয়ায় আর কেউ নাই মা ছাড়া? ও বিয়া করে আনছো, অনেক বউ কেমনে খাওয়াইবা? মা এই বাসা বাড়ির কাম করে, তোমার বউরা তোমার খাওয়াইবো না, সেই চিন্তা করে বউ বিয়া করে লইছো নাকি? হ্যাঁ,
আমি কইলাম আমিও কাম করবো।
আমার কারো কাম কাজ করা লাগবো না, আমার নিজের এবার তো না, আমি যা কষ্ট করবো নিজের লিয়ে করবো, আর কারো লিয়ে কোনো কষ্ট করবো না। যাও যা যা যা, এই বউ নিয়ে বেরা।
কই যা, আমি কই যাবো?
কই যাবি আমি জানি, যা বাইরা যা, শ্বশুর বাড়ি যা থাকা, যা ঘর জামাই থাকা, যা বাইরা, আয় বাইরা, আমার সাথে বাইরা বাইরা,
আচ্ছা মাফ চাও আমার কাছে তাহলে।
আমার ভুল হয়ে গেছে।
আয় স্যার,
আমি কই যাবো কও?
স্যার তো আমার পা স্যার, স্যার আমার কোনো সন্তান নাই স্যার, আমার পা স্যার।
না আমি জানবো না, আমি জানবো, আমি এনে বই থাকবো।
ছাড় রাশেদ, ছাড় তো, ছাড়, নাটক করিস না, যা বাসার তুন বাইরে।
না, কই যাম? খালি কয় বাসাতে বাইরে।
আচ্ছা হয়েছে, ছাড়, উঠ।
মা আমরা।
কষ্ট একটাই, বিয়া করলি আমারে কইতি যে মা আমি বিয়া করবো, আমি তোরে মাইয়া দেখা ওর যদি তোর পছন্দ হয়েছিল তো আমি একটু, তুই আমার একটা মাত্র ফুলা, আমি একটু ধুমধাম করে বিয়া দিতাম তোরে, এই পাড়া পড়শিরা জানাইতাম নাকি দাওয়াত টাওয়াত দিতাম। তুই একা একা বিয়া করে আনবি কি লিগে? তুই আমার একটা ফুলা না, তোর কষ্ট কার লিগা করি, তোর লিগা করি না? এই যে বাসা বাড়ি কাম করি কার লিগা, তোর লিগা করি না? তাহলে তুই কি লিগা একলা একলা বিয়া করে নিয়ে আবি ক? মানুষ যদি শুনে যে কইব রাশেদের মা এত দিন এত বছর বইরা এত কষ্ট করলো রাশেদের লিগা, রাশেদ আজকে তার মার কষ্ট বুঝলো না, একলা একলা বিয়ে করে লইয়া পড়ছে, মানুষ এটি করবো না? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, যা করছিস ভালোই করছিস, মানে যেহেতু নিয়ে আয়া করছিস, তুই থাক, সালাম করা লাগবো না, যা করছিস ভালোই করছিস, যা বড় নিয়ে ঘরে যা। আর কালকা থেকে আমি যেটা কাম ঠিক করে রাখছি তোর লিগা, এই কাজে যাবি, মন জানি থাকে, যা যা ঘরে যা।
আচ্ছা।